তেলও মাথায় সবাই তেল দেয়, তেল না থাকলে কেউই ফিরে তাকায় না। তো আপনি যতক্ষণ মানুষেরা খাওয়াইতে পড়াইতে পারবেন ততক্ষণ আপনার পিছে সবাই ঘুরবে। একদিন খালি দিয়া বন্ধ করে দেখেন, ফিরেও তাকাবে না কেউ। তা মা কান, বাপ কান, ভাই কান, বোন কান, দেবর কান, বাসর কান, শ্বশুর শাশুড়ি, ননদ যেই হোক, স্বামীর যদি টাকা না থাকে কেউই দেখে না। ওই স্বামী যতক্ষণ খাওয়াবে ততক্ষণ তার বউরে সবাই চেনে, আর স্বামী যতক্ষণ না দিব ততক্ষণ তার বউরে কেউ দিব না। তো স্বামীর টাকা পয়সা থাকলে সবাই দাম দেয়, স্বামীর না থাকলে কেউ দাম দেয় না। জগতে কেউ একেবারে মূল্যহীন। সবাই তখন হাতের খেলনা ভাবে, পুতুল ভাবে তখন সবাই। ওর তো কোনো দাম নাই, যেভাবে যা কব সেটাই করবে। কিছু কিছু স্বামীও আছে বউ ছাড়া তখন মা বাপ ভাই বোন আর খুব ভালো হয়ে যায়, একেবারে ভাইরা একেবারে ধনী বানাই দিব, ভাইকে ভাই ভাবিকে পিস পিস ঘুরবো বউ রেখে। যে বিয়ে করে আসলে বউ অলক্ষী, ভাবিরাই মনে হয় লক্ষ্মী বেশি, বউরে আর ভাল লাগে।